নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি আপনাকে সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন এবং যা আপনার জন্য সঠিক তা করুন। আপনি পুরনো অভ্যাস বা পুরনো চিন্তাভাবনার পদ্ধতি ত্যাগ করার জন্য প্রবল ইচ্ছা অনুভব করতে পারেন। আপনার কর্মজীবনে আপনি এই দিনগুলিতে নেতৃত্বের অবস্থানে বা বাড়ানো দায়িত্বে নিজেকে দেখতে পারেন। দক্ষতা বৃদ্ধিতে সক্রিয় সম্পৃক্ততা আপনাকে একটি দৃঢ় কর্মজীবন বিকাশের পথে পরিচালিত করে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। এই দিনগুলিতে আপনার পেশাগত এবং ব্যক্তিগত জীবন আরও ভারসাম্যপূর্ণ হবে। আর্থিকভাবে এটি আপনার ব্যয় অভ্যাস এবং সঞ্চয় লক্ষ্য পর্যালোচনা করার একটি ভালো সময়। ভালোবাসার জীবন শান্ত থাকবে এবং আপনি আপনার সঙ্গীর সঙ্গে গভীর আবেগিক সম্পর্ক অনুভব করতে পারেন। পরিবার এবং প্রিয়জনদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, কারণ আপনি শেয়ার করা লক্ষ্য এবং পারস্পরিক শ্রদ্ধায় মনোযোগী হন।
একটি স্বাধীনতার ভ্রমণ আপনার বিবাহে উত্তেজনা এবং পুনর্জীবন নিয়ে আসবে। পরিবারের প্রত্যেকের দৃষ্টিভঙ্গি সমানভাবে মূল্যায়ন করলে ঐক্যতান বৃদ্ধি পায়। বন্ধুত্বগুলি গভীর হবে, কারণ আপনি শেয়ার করা মূল্যবোধ এবং লক্ষ্যগুলির উপর সংযোগ স্থাপন করবেন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার ডায়েটের দিকে মনোযোগ দিন এবং একটি স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রাখুন। স্বাস্থ্যে যদি আপনি শারীরিক কার্যকলাপে নিযুক্ত হন যা আপনাকে আনন্দ এবং বিশ্রাম এনে দেয়, তবে বৃদ্ধি পাবে। অধ্যান্তিকভাবে আপনি আপনার অভ্যন্তরীণ জ্ঞানটির প্রতি আরও সঙ্গতিপূর্ণ অনুভব করতে পারেন। এই দিনগুলির শক্তি আপনার আর্থিক বিষয়ে অসুবিধার অনুভূতি আনতে পারে। শান্ত থাকুন এবং তাড়াহুড়ো সিদ্ধান্ত এড়িয়ে চলুন। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ যে কোনো সমস্যা সমাধান করতে সাহায্য করবে। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক সাফল্য অর্জন করবেন, যা আপনার অর্জনের জন্য স্বীকৃতি আনবে। আপনার গ্রেড উন্নত করার জন্য ধারাবাহিক প্রচেষ্টা একাডেমিক উৎকৃষ্টতা এবং স্বীকৃতি আনবে। এই দিনগুলির মহাজাগতিক শক্তি পরামর্শ দেয় যে আপনি যে সব বিষয় এখন আর আপনাকে সাহায্য করে না, সেগুলি ছেড়ে দিন। নতুন সুযোগের জন্য জায়গা তৈরি করুন। আপনার লক্ষ্যগুলির দিকে মনোযোগ দিন এবং শীঘ্রই আপনি আপনার পরিশ্রমের ফল দেখতে পাবেন। এটি আপনার কর্মজীবন এবং ব্যবসায়িক লক্ষ্যগুলির উপর মনোযোগ কেন্দ্রীভূত করার জন্য একটি দুর্দান্ত সময়। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার অগ্রগতি মূল্যায়ন করার জন্য কিছু সময় নিন এবং প্রয়োজনে আপনার পরিকল্পনা পরিবর্তন করুন। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। আপনার পেশাগত জীবনে একটি ছোট সমস্যা হতে পারে, তবে অধ্যবসায় সফল হবে। আর্থিক সংক্রান্ত পরিকল্পনা এবং বাজেটিংয়ের মাধ্যমে একটি নিরাপদ ভবিষ্যতের দিকে মনোযোগ দিন। ভালোবাসায় এই সময় আপনার সঙ্গীর সাথে কিছু চ্যালেঞ্জ এবং দূরত্বের অনুভূতি নিয়ে আসতে পারে। প্রতিদিন প্রিয়জনদের প্রশংসা করাই পারিবারিক নিষ্ঠা আরও দৃঢ় হয়। আপনার সম্পর্কের প্রতি আপনার সঙ্গীর অবিচল বিশ্বাসে আপনি শক্তি পাবেন।
পরিবারের সম্পর্কের মধ্যে চাপ সৃষ্টি হতে পারে, বিশেষ করে বয়োজ্যেষ্ঠদের সাথে। আন্তরিক বন্ধুরা চাপের সময় আপনার মনোবল বাড়ায়। স্বাস্থ্য সংক্রান্ত চাপ এবং ক্লান্তি এড়াতে একটি সুষম জীবনধারা বজায় রাখার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যগত দিক থেকে সক্রিয় থাকা গুরুত্বপূর্ণ, তবে আপনার মানসিক সুস্থতাও দেখভাল করতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে এটি আপনার উচ্চতর আত্মার সাথে সংযোগ স্থাপন করার এবং আপনার আত্মাকে পুষ্টি দেওয়ার জন্য নতুন উপায় অনুসন্ধান করার একটি ভালো সময়। এই দিনগুলি একটি ছোট দুর্ঘটনা বা ভুল কিছু অস্থায়ী অসুবিধা সৃষ্টি করতে পারে। মনে রাখবেন, সুস্থ হতে সময় লাগে, তাই নিজের প্রতি ধৈর্যশীল হন। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার দৃষ্টিভঙ্গি বিস্তৃত করার প্রতি আকৃষ্ট হতে পারেন। এই সময়ে শিক্ষাক্ষেত্রে নিয়মিত অগ্রগতি সম্ভব। শিক্ষাগত প্রচেষ্টা এই দিনগুলিতে বিশেষভাবে ফলপ্রসূ হবে, উল্লেখযোগ্য একাডেমিক অর্জনের দিকে নিয়ে যাবে। সন্তান আগমনের খবর নববিবাহিতদের পরিবারে খুশি নিয়ে আসবে। একতরফাভাবে ভালোবাসেন যাকে, তার সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা প্রবল। কোনো কাজের জন্য নিজেকে একটু অপরাধী বলে মনে করবেন। ব্যবসায় কোনো ভালো খবর আসতে পারে। শারীরিক ক্লান্তি বোধ করতে পারেন। কোনো পরিচিত ব্যক্তি সময় ব্যয় করতে পারেন। নতুন কর্মের জন্য সম্পদ বৃদ্ধি হবে। বাড়ির কারো কাছ থেকে উপহার পেয়ে আনন্দ লাভ করবেন। শিক্ষকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। জীবিকায় কোনো বিশেষ ফল হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।